কাছে যদি আমার এই দ্বীনের একটা মাসলাও যদি পৌঁছে থাকে, একটা আয়াতও যদি পৌঁছে থাকে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, সেটা পরবর্তী মানুষের কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব তোমাদের। সাহাবায়ে কেরাম ওখান থেকেই চতুর্মুখী রওনা হয়েছে, গোটা বিশ্বের দরবারে সাহাবী পৌঁছেছেন। আমার বাংলাদেশে সাহাবী আসছে, চীনে সাহাবীর মাজার আছে, সেখানে সাহাবী গিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন কমপ্লিট দিন সাহাবায়ে কেরাম প্রচার করেছেন। প্রচার করার পরে সাহাবায়ে কেরাম প্রচার করেছেন মুখস্থ, সেই দিন আল্লাহর নবী আল্লাহর কাছ থেকে পাইছেন মুখস্থ। লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। আল্লাহ পাক মুখস্থ দিন দিয়েছেন, রাসূল মুখস্থ করে রেখেছেন, সাহাবায়ে কেরামকে মুখস্থ দিয়েছেন, সাহাবীরা মুখস্থ প্রচার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন লিপিবদ্ধ করার যখন আল্লাহ পাকের পক্ষ থেকে সিদ্ধান্ত হলো, আল্লাহ পাক তাবিনদের জমানায় ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে জন্ম দিয়ে এ দিনকে করেছেন লিখিত। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই কুফায় জন্মগ্রহণ করেছেন। আমার নবীর হাদিস, রাসূল বলেছেন, আনা মদিনাতুল ইলমি আলী ও বাবুহা, আমি হইলাম এলেমের শহর, আলী হইল সেই এলেমের দরজা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পরে সর্বপ্রথম আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হয়েছেন হযরত আবু বকর সিদ্দিক। আমিরুল মুমিনিন হয়ে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন মদিনার থেকে, ইমামতি করেছেন রাসূলের মুসল্লায়, রাসূলের মেহরাবে মদিনায়। তিনি ইন্তেকাল করেছেন মদিনায়, দাফন করা হয়েছে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ মদিনায়। দ্বিতীয় খলিফা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন মদিনায়, ইমামতি করেছেন মদিনায়, শাহাদত বরণ করেছেন রাসূলের মেহরাব আর মিম্বরে মদিনায়। সেই জায়গা থেকে তাকে দাফন করা হয়েছে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ মদিনায়। তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফতের দায়িত্বভার গ্রহণ করার পরে রাষ্ট্র পরিচালনা করেছেন মদিনার থেকে, ইমামতি করেছেন মসজিদে নববীতে মদিনায়, শাহাদত বরণ করেছেন মদিনায়, দাফন করা হয়েছে জান্নাতুল বাকিতে মদিনায়। আনা মদিনাতুল ইলমি আলী ও বাবুহা। চতুর্থ খলিফা হযরত আলী, যিনি এলেমের দরজা, তিনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে সোজা চলে গেছেন কুফায়, রাষ্ট্র পরিচালনা করেছেন কুফার থেকে, মাদ্রাসা কায়েম করেছেন কুফায়, সেখানে তিনি যুদ্ধ পরিচালনা করেছেন কুফার থেকে, ইমামতি করেছেন কুফায়, নেতৃত্ব দিয়েছেন কুফার থেকে। আলী শাহাদত বরণ করেছেন কুফায়। আলী যেখানে শাহাদত বরণ করেছেন সেই জায়গায় ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করে আলীর দরজা দিয়ে এলেম বের হয়েছে। সেই এলেম ইমামে আজম আবু হানিফা গ্রহণ করে এই উম্মতের জন্য তেরো লক্ষ মাসালা লিপিবদ্ধ করেছেন।
আমার বন্ধুগণ, দিন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দ্বারা লিপিবদ্ধ হয়ে গেছে। সেই দিন যুগে যুগে আসছে, ইতিহাস সাক্ষ্য দিয়েছে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাকে বাদশার পক্ষ থেকে প্রস্তাব দিয়েছিলেন, আপনাকে প্রধান বিচারপতি বানানো হবে। তিনি বলছেন, বিচারপতি সরকারি কোনো চাকরি আমি করব না, সরকারের ভিতরে আমি ঢুকব না, বিচারপতি হবে না। বিচারপতির চাকরি গ্রহণ করে নাই, এই জন্যে তাকে জেলখানায় যাইতে হয়েছে। ইমামে আজম আবু হানিফা জেলখানার ভিতরে রয়েছেন, কিন্তু বিচারপতির পদ গ্রহণ করে নাই। তিনি সেখানে জেলখানায় ইন্তেকাল করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বলকে দৈনিক আশিটা করে দুর্রা মারা হতো। ইমাম মালিককে পিটাইতে পিটাইতে দুইটা হাত ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে। ইমাম বুখারীকে বুখারাত থেকে ঈদের দিন রমজানের শেষ তারিখে রাত্রের বেলা তাকে বের করে দেওয়া হয়েছে। ও আমার ভাইরা, আস্তে আস্তে এই দিনের হেফাজতের জন্যে কমপ্লিট দিন, লিখিত দিন, প্রচারিত দিন বাড়ানো যাবে না, কমানো যাবে না। সেই দিন যেই হালাতে রাসূল রেখে গেছেন সেই হালাতেই রাখতে হবে। এর ভিতরে কেউ কোনো কিছু ঢুকাইতে চাইলে তাকে বাধার সৃষ্টি করতে হবে। কেউ যদি কোনো কিছু দিন থেকে বের করতে চায় তাকেও বাধার সৃষ্টি করতে হবে। তাবিনদের জমানার থেকে উলামায়ে কেরাম যুগে যুগে কাজ করে আসছেন। আসছে ভারতবর্ষে সর্বপ্রথম হাদিসের দর শুরু করেছেন শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর আঙ্গুল কাটা গেছে ইংরেজের বিরুদ্ধে কথা বলার কারণে, লেখার কারণে। তার সুযোগ্য সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ইংরেজের বিরুদ্ধে যখন একটা টু শব্দ করার কোনো লোক ছিল না, কোনো নেতা ইংরেজের বিরুদ্ধে কথা বলার যখন সাহস পায় নাই, তখন একজন মৌলবী, একজন আলেম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী দিল্লির জামি মসজিদের মিম্বর থেকে আঠারোশো দুই খ্রিস্টাব্দে হুঙ্কার দিয়েছেন, ভারত দারুল হরব হয়ে গেছে, শত্রু কবলিত দেশ ইংরেজ দখল করে নিয়েছেন, এই দেশকে স্বাধীন করার জন্যে মুসলমানদের মুক্তিযুদ্ধ করা ফরজ। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি দেশ স্বাধীন করার জন্য ঘোষণা দিয়েছেন। ওলামায়ে কেরাম যুদ্ধের ময়দানে নামছে। আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে বালাকোটে হযরত সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির ভাতিজা শাহ ইসমাইল শহীদ আর সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য ছাত্র বালাকোটের ময়দানে শাহাদত বরণ করেছেন আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দের পাঁচই মে দিবাগত রাত্রে। ঠিক একই সূত্রে গাথা, ইতিহাস ভালো করে মিলিয়ে নেবেন। দুই হাজার তেরো সালের আর পাঁচই মে রাত্রের বেলা শাপলা চত্বরে আল্লামা আহমদ শফির বাহিনী শাপলা চত্বরে রক্ত দিয়েছেন। আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি বালাকোটের ময়দানে রক্ত দিয়েছিলেন। আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দের পাঁচই মে দিবাগত রাত্রে। ঠিক একই সূত্রে গাথা দুই হাজার তেরো সালের পাঁচই মে রাত্রের বেলা আল্লামা আহমদ শফি নবীর ইজ্জত রক্ষার জন্যে তার বাহিনী শাপলা চত্বরে রক্ত দিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন কেউ বাড়াইতেও পারবে না, কেউ কমাইতেও পারবে না। দ্বীনের পাহারাদারি করতে হবে। আমার বন্ধুগণ, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির ফতোয়ায় অনুপ্রাণিত হয়ে টিপু সুলতান মাঠে আসছে, দ্বীনের জন্য শাহাদত বরণ করেছেন, দেশের জন্য শাহাদত বরণ করেছেন। সিরাজউদ্দৌলা মাঠে আসছে, শাহাদত বরণ করেছেন। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে হযরতে সৈয়দ তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, ভারতের ছায়া সরকারের প্রেসিডেন্ট, তার সেই প্রেসিডেন্ট অধীনে প্রধান বিচারপতির দায়িত্ব রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির যুদ্ধের ময়দানে যুদ্ধ করবেন। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির শামিলির যুদ্ধে তিনি ছিলেন প্রধান সেনাপতি, সেই জায়গায় যুদ্ধ হয়েছে। আমার বন্ধুগণ, হযরত হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি সেখানে শাহাদত বরণ করেছেন, যুদ্ধে মুসলমান পরাজয় বরণ করেছে। এরপরে একদিনে চোদ্দ হাজার আলেমকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে, একজন ইংরেজের সামনে মাথা নত করে নাই। সাড়ে তিন লক্ষ আলেমকে পানিতে ডুবাইয়া আগুনে পোড়াইয়া ইংরেজরা হত্যা করেছে। তারপরে মুসলমান পিছপা হয় নাই। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি দেখলেন আলেম ওলামায়ে কেরাম যেইভাবে চলে গেছে, আলেম না থাকলে দেশ স্বাধীনের জন্যে, ইসলামকে টিকিয়ে রাখার জন্যে নেতৃত্ব দেওয়ার লোক পাওয়া যাবে না। তখন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি এই সমস্ত বুজুর্গরা পরামর্শ করে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন দেশ জাতিকে রক্ষা করার জন্যে, নেতৃত্বশীল তৈরি করতে। সেই মাদ্রাসায় সর্বপ্রথম শিক্ষক হিসাবে নিয়োগ পেয়েছেন, তার নাম হলো মোল্লা মাহমুদ। একজন ছাত্র পড়ার জন্য আসছে, সেই ছাত্রর নাম হলো মাহমুদ হাসান। কালক্রমে সেই ছাত্র হয়েছে শাইখুল আরবি ওয়াল আজম শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। সেই মাহমুদুল হাসান দেওবন্দি দেওবন্দ মাদ্রাসার আনার তলার সর্বপ্রথম ছাত্র। তিনি সেই ছাত্রত্ব গ্রহণ করে তিনি যখন কালক্রমে বড় হয়েছেন, তখন উস্তাদ কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির মসনদ দখল করে মসনদে বসে মসনদে আসীন হয়ে তিনি ইংরেজের বিরুদ্ধে লড়াই করেছেন। এমন লড়াই করেছেন যে কিছু সংখ্যক লোক ওনার ভক্ত ওনাকে বলেছিলেন, মাকবারায়ে কাসেমিতে আপনার জন্য কবরের জায়গা আমরা করে রেখেছি। তিনি যখন ত্বকের পানি ছেড়ে দিয়ে বলছিলেন, তোমরা তো আমার জন্য কবর কবরের জায়গা রেখেছ, কিন্তু জেনে রাখো আমি তো চাই ইংরেজের সাথে লড়াই হবে, আমার ডাইন হাত কেটে এক জায়গায় পড়ে থাকবে, বাম হাত কেটে আরেক জায়গায় পড়ে থাকবে, আমার কেল্লা কেটে আরেক জায়গায় পড়ে থাকবে, আমার পাওগুলি দেহ বিচ্ছিন্ন হয়ে আরেক জায়গায় পড়ে থাকবে, সরাইয়া ছিটে এইভাবে পড়ে থাকবে। আর আমি হাসরের ময়দানে আল্লাহর দরবারে এইভাবে সরাইয়া ছিটে উঠবো আর আল্লাহর দরবারে বলবো, তোমার দিনকে রক্ষা করার জন্যে আমি নিজকে নিজে টুকরা টুকরা করে দিয়েছি। হযরত মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি এক ঝাঁক ছাত্র তৈরি করেছেন, তার ছাত্র নজির পৃথিবীতে আজকে যত গ্রুপ বলেন, যারা ইসলামের নাম নিয়ে বিভিন্নভাবে কাজ করে, তাদের কোনো ডিপার্টমেন্টে কোনো প্ল্যাটফর্মে তার একজনের কোনো নজির কেউ দেখাইতে পারবে না। তার ছাত্রদের মধ্যে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, যিনি এক হাজারের উপরে কিতাব রচনা করেছেন, তার ছাত্রদের মধ্যে মুহাদ্দিস আজম হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, যিনি বুখারী শরীফের শরহ লিখেছেন, যিনি একটা শব্দ একবার দেখলে আর শুনলে চল্লিশ বছর পর্যন্ত মুখস্থ থাকতেন, তার ছাত্রদের মধ্যে কুতুবে আলম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, তার ছাত্রদের মধ্যে যাকে সর্বশ্রেষ্ঠ মুফতি বলা হয় মুফতি কাফাইতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তার ছাত্রদের মধ্যে মুজাহিদ মিল্লাত উবাইদুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ আলাইহি, তার ছাত্রদের মধ্যে হযরত জাফর আহমদ উসমানী, শিব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি, তার ছাত্রদের মধ্যে হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। দ্বীনকে রক্ষা করার জন্য নিজের জান মাল বাজি রেখে তারা যে কাজকর্ম করেছেন, আজকে সাজিয়ারা মাদ্রাসায় যাদের মাথায় পাগড়ি পরিয়ে দিলাম তাদেরকে জিজ্ঞেস করে দেখেন, সনদ যখন বর্ণনা করবে তখন ওই মাহমুদুল হাসান দেওবন্দি পর্যন্ত তার ছাত্রদের মাধ্যমে যা পৌঁছবে, মাহমুদুল হাসান দেওবন্দির থেকে কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত পৌঁছবে, কাসেম নানতবীর থেকে শাইখ আব্দুল গুনি পর্যন্ত পৌঁছবে, শাইখ আব্দুল গুনির থেকে শাইখ ইসহাক পর্যন্ত পৌঁছবে, শাইখ ইসহাক থেকে শাহ আব্দুল আজিজ পর্যন্ত পৌঁছবে, শাহ আব্দুল আজিজ থেকে শাহ অলিউল্লাহ পর্যন্ত পৌঁছবে। আমার বন্ধুগণ, ইংরেজের বিরুদ্ধে লড়াই করে এই দেশ উনিশশো সাতচল্লিশ সনে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে।